আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুসুরির ডাল বা মুসুর ডাল, যে যেটাই বলি না কেন, মুসুর, মাসকালাই এবং বিভিন্ন প্রকারের ডাউল কিন্তু আপনারা একটা মেশিন দিয়েই ছিলতে পারবেন। ডাউলের চামড়া বা খোসা উপরের অংশ ছাড়িয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু মুসুরির ডাউল ছিলে দেখানোর চেষ্টা করব একটা মাত্র মেশিন দিয়ে, এবং এই মেশিনটি কত হর্স পাওয়ার মোটর দিয়ে চলতেছে, কত টাকা বাজার মূল্য দাম আছে, ক্যাপাসিটি কত ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, গ্রাম কিংবা শহর যে যেখান থেকে দেখছেন না কেন, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সবার আগে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। এখন আমি এখানে কিছু মসুর ডাল ঢেলে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি মসুর ডাল ঢেলে দিলাম। এই জায়গায় মেশিনের চাবি সিস্টেম আছে, এই চাবি টানবেন, ইলেকট্রিক লাইন দিবেন, ধীরে ধীরে কিন্তু মসুর থেকে ডাউল হওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ পারফরমেন্স ছোট্ট একটা মেশিনের ভিতরে আপনারা পাচ্ছেন। অবশ্যই মনে রাখবেন, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে মেশিনটি ড্রাইভ করলে সবচেয়ে ভালো হয়। আপনি যদি না জানেন, কিছু না কিছু শিখার আছে, কারো কাছ থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। শিক্ষায় কোনো লজ্জা নাই।